হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে Hoichoi প্ল্যাটফর্মে একটি ওয়েব সিরিজ রিলিজ হতে চলেছে এই মাসে, এপ্রিল মাসে, যে সিরিজটির নাম হচ্ছে যে এডভোকেট অচিন্ত্য আইচ, যেখানে আমরা অভিনয় করতে দেখতে চলেছি ঋত্বিক চক্রবর্তীকে। আর ঋত্বিক চক্রবর্তীকে কম বেশি আমরা সবাই চিনি, যাকে আমরা গোড়ার মতো Hoichoi প্ল্যাটফর্মে ওয়েব সিরিজে যাকে আমরা অভিনয় করতে দেখেছি। তো এই যে গল্পটা এডভোকেট অচিন্ত্য আইচ, এই গল্পটা যদি ছোট্ট করে বা ট্রেলারটা দেখে যতটুকু আমরা বুঝতে পারছি যে এখানে ঋত্বিক চক্রবর্তী একজন উকিলের পাঠ করছে এবং সে কিন্তু মানে ছাগল মুরগি এইরকমই উকিলের পাঠ করে, এইরকম কেসটা লড়ে। তো সেখানটাতে তার কাছে যে একটা বিশাল বড় সিরিয়াস কেস বা তাকে সিরিয়াস হিসেবে কেউ মানবে তা এইরকম কিন্তু তাকে কিন্তু কেউ মানে না, এবং তাকে নিয়ে কিন্তু হাসি মজা করে। এবং হচ্ছে যে এইখানে যে বাবা হয়েছে তাকেও সেই বাবাও কিন্তু মানে যে ঋত্বিক চক্রবর্তী যে বাবা হয়েছে সেই ঋত্বিক চক্রবর্তী বাবাও কিন্তু ঋত্বিক চক্রবর্তীকে কিন্তু পছন্দ করে না, তার কারণ তাকে কিন্তু কেউ সিরিয়াস উকিল বলে কিন্তু মানে না। কিন্তু সেখানটাতে এই মুরগি ছাগল গরু এই কেসগুলো লড়তে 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 একটা জায়গায় এসে ঋত্বিক চক্রবর্তীর কেরিয়ারটাকে মোড় ঘোরাবে। সেইটা হচ্ছে যে এইখানে একটা মেয়ে আসবে, সেই মেয়েটা নিশ্চয়ই কোনো একটা, এটা তো লাস্টের সিনে দেখে দেখাচ্ছে ট্রেলারের, যে সেই মেয়েটা বিশাল গুরুতর একটা কেসে, সে একটা জটিল কেসে আটকে গেছে, আর সেইখানে ঋত্বিক চক্রবর্তীকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। আর সেইখানেই হচ্ছে যে ঋত্বিক চক্রবর্তী একজন সিরিয়াস উকিলের হিসেবে কিন্তু এই যে এডভোকেট অচিন্ত্য আইচ এখানে কিন্তু অভিনয়টা করবে। এবার যখন ওয়েব সিরিজটা রিলিজ করবে এপ্রিল মাসে, তখন আমরা নিশ্চয়ই বুঝতে পারবো যে কেমন হয়। আর সিরিজটা এক কথা বলবো, এটা কিন্তু একটা হাসির এবং লাস্টের দিকে কিন্তু একটা সিরিয়াস কিন্তু একটা সিরিজ আমরা দেখতে চলেছি। তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.